ধন্যবাদ। সৃষ্টিকুলে দৃষ্টি দিলে তোমরা দেখতে পাবে, আদম হাওয়া গন্দম খাইয়া আইছিল এভাবে। আমি মাসুম মায়ের কোলে দুধ করেছি পান, দুধে আমার মন মেটেনি, নেশায় দিয়েছি টান। খালেদা জিয়া আমার প্রিয়, দেশ জনতার মা। খালেদা জিয়ার মহত্বই বাংলাদেশের স্বাধীনতা। স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের। অতএব আমার এটা স্বাধীন দেশ, রক্ষা করার দায়িত্ব আমাদের। ধন্যবাদ।
1 মিনিট হয় নাই তো।
লুটপাট হয়ে গেছে আমার ভালোবাসা প্রেমের শীষ। বাংলাদেশে পাক হয়েছে রুই কাতলা বোয়াল ফিশ। অরাজনৈতিক বুনা খিচুড়ি, পুলিশ দিয়েছে লবণ, তাই পুলিশের লবণ ছাড়া কোনো নেতা নেত্রীর তৃপ্তি নাই। শেখ হাসিনা ভারত যায় আনতে সাধের ডালডা ঘি। খালেদা জিয়া এই মাসুম মনের খবর লইয়া দেখনি। খালেদা জিয়া জেলে বইসা খাইছো অনেক রুটি ডাইল। মিয়া সাবরা আইন্না দিত জীবন নামের কঠিন ফাইল। তারেক ছিল দেশ পলাতক, পাইলে দিত রব করজ। আমি ছিলাম তোমাদের বিরোধী দল, যদি লক্ষ জীবন হয় খরচ। ওসমান হাদির মতন এইরকম নৌজোয়ান আমি, আমার নাম হচ্ছে মাসুম, আমার নাম হচ্ছে মাসুম। অতএব মাসুম নামের অর্থ হচ্ছে পবিত্রতা, নৌজোয়ান, যোদ্ধা। ধন্যবাদ।